আমি খুব সুখী মানুষ, খুব বেশি দুঃস্বপ্ন দেখি না। কবরের ভেতর থেকে বাইরের দৃশ্যটা আসলে অন্যরকম, এটা বলতে গেলেও এখনো লোম দাঁড়িয়ে যায়। ওনার চেয়ে বড় সাইকোপ্যাথ আমি। মাত্র রিলিজ পেলো আসলে খোয়াবনামা, সো এখনও বেশিক্ষণ হয়নি, মাত্র 2 ঘন্টা হয়েছে। তো 2 ঘন্টায় যে পরিমাণ কমেন্টস, লাইক এবং শেয়ার দেখছি, একটা মনের মধ্যে ভয় ছিল, এত কষ্ট করেছি একটা কাজ নিয়ে, হয়তো কাজটা দেখার পর হয় না যে এক এক রকম এক একটা ফিলিংস ক্রিয়েট হয়েছে সবার মধ্যে, যে কাজটা হয়তো এমন হবে, কাজটা হয়তো এমন হবে। আবার অনেক বেশি এক্সপেকটেশন থাকলে সেটা ফুলফিল করাও আসলে অনেক ডিফিকাল্ট। তো চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি, ক্যাপিটাল ড্রামা চেষ্টা করেছে, ভিকি জাহিদ চেষ্টা করেছে যে আপনাদের সবার এক্সপেকটেশন ফুলফিল করার। সো বেশিক্ষণ তো হয়নি, মাত্র 2-2.5 ঘন্টা হয়েছে, নাটকটা বেরোয়েছে। তারপরও যে পরিমাণ হিউজ রেসপন্স পাচ্ছি, I am really blessed, thanks to almighty Allah and thanks to all of you. আসলে কী বলবো, আমি খুব বেশি দুঃস্বপ্ন দেখি না, আমি খুব সুখী মানুষ, খুব নির্ঝঞ্ঝাল মানুষ। আমি এক ঘুমে রাত পার করি সব সময়। সো দুঃস্বপ্ন দেখা আমার অভ্যাস নাই, কিন্তু এইটার পরে আসলে দুঃস্বপ্ন চেয়ে বেশি জেগে জেগে অনেক দুঃস্বপ্ন দেখা হয়। এক্স্যাক্টলি ওই মুহূর্তটায় অনেকগুলো জিনিস একসঙ্গে কাজ করছিল। একে তো কাফনের কাপড় পরা, কবরের ভেতর থেকে বাইরের দৃশ্যটা আসলে অন্যরকম, মানে একটা ওয়াইড অ্যাঙ্গেল শটে আমি দেখতে পাচ্ছি চারপাশের লোকজন আসলে কবর দেওয়ার প্রিপারেশন নিচ্ছে, যেটা আসলে আমাদের সবার বাস্তবতা। হয়তো একদিন ওটাই শেষ ঠিকানা হবে, ওই হয়তো কি ওটাই শেষ ঠিকানা আমাদের। সো ওই একটা ভয়াবহতার মধ্যে যে যখন ওটা ওভারকাম করার আগেই আমি দেখছিলাম পেছন থেকে দেখা যাচ্ছে কিছু মানুষ, এই সাপ রেডি, সাপ রেডি, সাপ রেডি করে তাতে। সো ওইটা মানে একটা ভয় শেষ হওয়ার আগে আরেকটা ভয় চলে আসছিল। সো আসলে এর মধ্যে দিয়ে কাটছিল আর কি সময়। এটা বলতে গেলেও এখনো লোম দাঁড়িয়ে যায়। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, তো একটা অনেক বড় কথা, এটা আমরা ছোটোবেলায় শিখেছিলাম। সো সেটাই অ্যাপ্লাই করার চেষ্টা করছি প্রতিটা কাজে, অনেক ভেবে ভেবে স্ক্রিপ্ট চুজ করা, রিলিজ টাইম চুজ করা, স্টোরিটা আসলে অডিয়েন্স কীভাবে নিবে, অডিয়েন্সের কাছে কীভাবে প্রেজেন্ট করব, ওভারঅল একটা প্ল্যানিং করেই আসলে আগানোর চেষ্টা করছি। You right.
ভাইয়া, আমি একটা প্রশ্ন দিয়ে তারপর চলে যাবো। সেটা হচ্ছে বিগ সিটির সঙ্গে আপনি কিভাবে কানেক্ট, এই ইভেন্ট নিয়ে কিছু বলতে চাচ্ছেন?
জি, বিগ সিটি entertainment আছে, তাদের গ্র্যান্ড লঞ্চিং, তাদের সঙ্গে কানেক্টেড হচ্ছে গিয়ে তাদের সঙ্গে প্রজেক্টস করবো, সিন্স ওনারা new upcoming channel and definitely এত সুন্দর একটা আয়োজন করেছেন ওনারা এখানে। আশা করি এরকম সুন্দরভাবে আমরা নেক্সট বিগ সিটির জন্য একটা ড্রামা করতে পারবো, যেটা খোয়াবনামাকেও ক্রস করে যাবে ইনশাল্লাহ। ওনার চেয়ে বড় সাইকোপ্যাথ আমি, সেটা আস্তে আস্তে প্রুফ দিব ক্যামেরার সামনে। আমাদেরই ডিরেক্টরের কাজ, আমারই বড় ভাইয়ের কাজ। আঁকার ট্রেলার তো দুর্দান্ত, মাইন্ড ব্লোয়িং, অ্যান্ড এত ভালো অভিনয় নিশো ভাই ব্যাক টু ব্যাক কীভাবে করে যায়। থাকে না যে মাঝে মাঝে ভালো ক্রিকেটারও তো একদিন খারাপ খেলে, ডাক মারে, তো নিশো ভাই কন্টিনিউয়াসলি যেভাবে ভালো অভিনয় করে যাচ্ছে, it is amazing. We are very lucky যে ওনার মতো একজন অভিনেতা আমাদের দেশে আছে অ্যান্ড আমাদের স্টোরিগুলো উনি পারফর্ম করছে।